আমরা যে বাজার থেকে কিনে এত সুস্বাদু টোস্টটি খাইএটার পেছনে যে কত কারিশমা, কত নোংরামি, কত কষ্ট যন্ত্রণা, একটু নিশ্চয়ই দেখেন। দেখেন কীরকম অস্বাস্থ্যকর পরিবেশে এই টোস্টগুলোকে কীভাবে প্যাকেটজাত করা হচ্ছে। ময়দা ঢেলে খালি হাতে মনে করেন লাড়াচাড়া করে তেলের মধ্যে ডুবন্ত তেলের মধ্যে পাম তেলের মধ্যে চুবে আবার পানি দিয়ে খামির করে কিছুক্ষণ রাখা হয়। তারপরে এই খামিরগুলো অনেকক্ষণ মাখতামাখতি করে একটি জায়গায় কিছুক্ষণের জন্য রাখা হয়। তারপরে চিনি দিয়ে আপনার বেকিং সোডা দিয়ে এটাকে আবার মনে করেন এটাকে ডলাডলি করা হবে। ডলাডলি করার পরে আবার তেল দেওয়া হবে। এই তেলের শেষ নাই ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে ভাইরা, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, অনেক কষ্ট পাই ভাই, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, এত পরিশ্রম করি। আপনারা শুধু সফল ইউটিউবারদেরই চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন, তাহলে আমরা কি হুদাই কেন ভিডিও টিডিও বানাই, কষ্ট করি? আপনারা একটু সাহস দিয়ে এগুলা আমাদেরকে একটু আগাই দিবেন না, নাহলে আমরা কি করে খাবো ভাই? যাই হোক, দেখেন কি সুন্দর এই খামিরগুলো ইয়া করে চুলার মধ্যে দিছে। তারপরে এই যে চুলা, এই আপনার কারখানার চুলা, এই চুলার মধ্যে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, এই আমাদের পাউরুটি প্রস্তুত করা হয়ে গেছে। পাউরুটিগুলো স্লাইস করে কেটে কেটে সাইজ করে আবার ইয়ে করে ঢাকনা দিয়ে ঢাকা হচ্ছে। আসলে আমাদের মূল উদ্দেশ্য টোস্ট তৈরি করা। টোস্ট তৈরি করার জন্য আবার এটাকে জাল দিয়ে আবার এটাকে প্রস্তুত করতে হবে। তো দেখেন মাশাআল্লাহ চুলার মধ্যে দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর শেষমেশ এটাকে দেখেন খালি হাতে আবার নিয়ে আবার কীভাবে প্যাকেটজাত করা হচ্ছে। আসলে এখানে স্বাস্থ্যসম্মত প্রক্রিয়াজাতকরণে এখানে আমার অনেকটা সন্দেহ আছে। এখানে এই বিষয়গুলোকে মাথায় রেখে আসলে তাদের করা।